কফিলের ছেলে আজকে আমাকে বলল সে নাকি সান্ডা খাবে। দেখুন, তারপরে তার জন্য আমি সান্ডা নিয়ে আসছি। দেখুন সান্ডাগুলো সে কিভাবে খাচ্ছে।
সম্প্রতি সৌদি আরবে বসবাসরত কিছু প্রবাসী বাংলাদেশির সান্ডা ধরার ভিডিও ভাইরাল হয়েছে। এসব সান্ডা মূলত তারা তাদের কফিলের ছেলের জন্য ধরে থাকে। মরুভূমির গর্ত থেকে প্রাণীটিকে তুলে এনে অনেকেই সেটিকে খাওয়ার অভিজ্ঞতাও শেয়ার করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা নিয়ে ফেসবুক, ইউটিউব ও টিকটকে চলছে তুমুল আলোচনা। তৈরি হয়েছে অসংখ্য মিম ও ব্যঙ্গচিত্র। তবে এই সান্ডা আসলে কি? সান্ডা মূলত স্পাইনি টেলড লিজার্ডের সাধারণ একটি নাম। এর বৈজ্ঞানিক নাম ইউরোমাস্টিক্স। সৌদি_আরব সহ উত্তর আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার মরু অঞ্চলে এদের বসবাস। এদের শরীর মোটা, লেজ কাঁটাযুক্ত এবং দৈর্ঘ্য প্রায় 30 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। সূর্য স্নান, গর্তে লুকানো আর গাছের পাতা খাওয়াই এদের দিন যাপন। মধ্যপ্রাচ্যের বেদুইন গোষ্ঠী ও দক্ষিণ এশিয়ার কিছু জনগোষ্ঠী সান্ডা খেয়ে থাকেন। কেউ কেউ রান্না করেন এর বিরিয়ানিও। বিশেষ করে লেজের অংশটি বেশ জনপ্রিয়। ইসলামে_সান্ডা খাওয়া নিয়ে ভিন্ন মত রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে না খেলেও সাহাবীরা তার সামনে সান্ডা খেয়েছেন। হানাফি মাযহাবে এটি অপছন্দনীয় হলেও অন্যান্য মাযহাবে এটিকে হালাল মনে করা হয়। তবে সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্র এখন সান্ডার তেল। আয়ুর্বেদিক ও লোকজ চিকিৎসায় এটিকে একটি চমকপ্রদ ও কার্যকর ওষুধ বলা হলেও আধুনিক বিজ্ঞানে এখন পর্যন্ত এর কার্যকারিতার কোনো প্রমাণ পাওয়া যায়নি। বরং অজানা উৎসের তেল ব্যবহারের কারণে ত্বকে জ্বালা ও পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি থাকে। এই চাহিদার কারণে সান্ডা আজ বিলুপ্তির দ্বার প্রান্তে। অতিরিক্ত শিকার, আবাসস্থল ধ্বংস এবং তেলের কালোবাজার এর অন্যতম কারণ। সৌদি আরবে অনুমতি ছাড়া এই প্রাণীর শিকার বা বাণিজ্যিকরণে রয়েছে কড়াকড়ি আইন। 3 কোটি রিয়াল পর্যন্ত জরিমানা কিংবা 10 বছরের জেল। বিশ্বের বিভিন্ন দেশে সান্ডা এখন বিপন্ন_প্রজাতি। এটি সংরক্ষণের জন্য কঠোর আইন প্রয়োগ, জনসচেতনতা এবং আন্তর্জাতিক সহায়তার প্রয়োজন। না হলে মরুভূমির এই রহস্যময় প্রাণী হয়তো শুধুমাত্র ভাইরাল ভিডিওতেই দেখা যাবে, বাস্তবে নয়।